রহমান রাহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক মাসব্যাপী ডোবা, নালা, খাল, লেক পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির 2 তারিখে বিএনপির সংগ্রামী মহাসচিব, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই লেকে এসেই লেক উদ্বোধন করে গিয়েছেন কাজের। তার সাথে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক সাহেব ও সদস্য সচিব, এই ঢাকা 18 আসনের মাটি ও মানুষের নেতা হাজী মোস্তফা জামান সাহেব। তারপর থেকেই উত্তরা পশ্চিম থানা বিএনপি অঙ্গ সংগঠন এবং পশ্চিম থানার অন্তর্গত 1 নম্বর ওয়ার্ড বিএনপি, 51 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ এবং আশেপাশে থানা থেকেও বিএনপির নেতৃবৃন্দ এসে আমাদের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে এবং তার সাথে প্রায় প্রতিদিন সেই 12 নম্বর সেক্টর রূপায়ণের গেট থেকে এই 5 নম্বর ব্রিজ পর্যন্ত দুইটি বড় বড় জলাধার বা লেক কার্যক্রমে প্রায় 50 জন শ্রমিক ভাইরা প্রতিদিন কাজ করছেন সন্ধ্যা পর্যন্ত। আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করছি। কাজ করার পর আমি বিএনপির নেতাকর্মীর উদ্দেশ্যে সারা দেশের দু একটি কথা বলি। এটি আমার জায়গা থেকে আমি একজন ক্ষুদ্র কর্মী, তারেক রহমানের একজন সৈনিক, খালেদা জিয়ার একজন সৈনিক, বিএনপির আদর্শের একজন সৈনিক। এটা অনেকেই হয়তো কি মনে করবেন আমি জানি না, আমাকে জাহির বা প্রচার করার জন্য নয়। আমরা চাই সারা দেশের যেই যুব সমাজ, বিশেষ করে বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, যার স্ব স্ব থানায়, স্ব স্ব জেলায়, স্ব স্ব উপজেলায়, পৌরসভায়, ইউনিয়নে যদি তারা প্রতিদিন তাদের সময় থেকে 1 ঘন্টা সময়ও এই পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করেন, আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের অনেক জলাশয়, অনেক ডোবা, অনেক নালা পরিষ্কার পরিচ্ছন্ন হবে ইনশাল্লাহ। এবং আমরা এই দুটি লেক অতি দ্রুতই আপনাদের মাধ্যমে, বিশেষ করে ঢাকা 18 আসনের মানুষের সামনে আমরা আগামী 7 থেকে 10 দিনের মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সম্পন্ন করতে পারবো। তারপরে দুই পারে কিছু ব্যাপক নার্সারি এবং অবৈধ স্থাপনা রয়েছে, যেগুলো আমরা বর্তমান সরকারের যে উপদেষ্টা আদিলুর রহমান সাহেব সম্মানিত এবং রাজউকের চেয়ারম্যান রেজাউল করিম সাহেব এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র কাছে, এজাজ সাহেবের কাছে অনুরোধ করব, দ্রুত এই অবৈধ স্থাপনাগুলো ভেঙে আপনারা বিকল্প অনেক পরিত্যক্ত জায়গা আছে, তাদেরকে সেখানে বসার ব্যবস্থা করে দেন।
জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।